Hello everyone, this is me Ashik, welcome to my Facebook blog. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন আজকে আমরা ঘুরতে যাচ্ছি কাজীপুর ঘাট মেঘাই। ভাবলাম আপনাদের মাঝেও শেয়ার করি। আমরা ঘুরতে গিয়েছিলাম মেবি ঈদের দ্বিতীয় দিন। দেখতে পারলাম অনেক লোকজনও ঘুরতে আসছে। দেখতে পাচ্ছেন আজকে প্রচণ্ড রোদ, রোদের মধ্যেই ঘুরতে আসলাম বিকেলের দিকে। ঘুরতে এসে অনেক ক্লান্ত হয়ে গিয়েছিলাম। এখানে ঠান্ডা শরবত খাইলাম, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পুদিনার পাতার শরবত, অনেক ভালো লাগলো। আপনাদের মাঝে ভাবলাম শেয়ার করি। আপনারা চাইলে এখানে ঘুরতে আসতে পারেন, অনেক লোকজনও এখানে ঘুরতে আসে। দেখতে পাচ্ছেন আমরা বাইক নিয়ে ঘুরতে গিয়েছিলাম। মেঘাই ঘাটে ঘুরে আমরা ভাবলাম কাজীপুর শহরের দিকে একটু ঘুরতে যাই। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর রাস্তা দেখতে পারলাম, এটা কাজীপুরের রাস্তা।